শ্রীলঙ্কার বিপক্ষে নাটকীয় জয়ের পর এবার বাংলাদেশের সামনে দক্ষিণ আফ্রিকার চ্যালেঞ্জ। সুপার এইটের পথে আরও এক ধাপ এগিয়ে যেতে এই ম্যাচে জয় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে শান্তদের জন্য। নিউ ইয়র্কে নাসাউ ক্রিকেট গ্রাউন্ডে মাঠে নামার আগে বড় সুখবর পেল বাংলাদেশ। ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে চোট পেয়েছিলেন শরীফুল ইসলাম। এ কারণে শ্রীলঙ্কার বিপক্ষে টি-20 বিশ্বকাপে বাংলাদেশের হয়ে খেলা হয়নি তার। সাউথ আফ্রিকার বিপক্ষে ম্যাচের আগে শরীফুল ইসলামের ফিটনেস নিয়ে সুখবর দিলেন চন্ডিকা হাথুরুসিংহে। আগের থেকে ভালো অবস্থানে আছেন এই পেসার। তবে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে তিনি খেলবেন কিনা সেই বিষয়টি এখনও নিশ্চিত নয়। হাতে ৬টি সেলাই করা শরীফুল যদিও গতকাল স্টিচ ছাড়া বোলিংও করেছেন। তার অনুশীলন পর্যবেক্ষণ করেই পরবর্তী সিদ্ধান্ত নেবে টিম ম্যানেজমেন্ট। এই ম্যাচের উইকেট দেখেই একাদশ ঠিক করবেন টিম ম্যানেজমেন্ট। ম্যাচের আগে হাথুরুসিংহে বলেন, শরীফুল আজকে বোলিং করেছে, আজকে সে অনেকটাই ফিট, যদিও আরও ফিট হওয়ার বাকি আছে। তার বোলিং ভালো, সে কোনো স্টিচ ছাড়া আজ বোলিং করেছে। আমি আশা করছি আজকের পর থেকে সে সিলেকশনের জন্য অ্যাভেইলেবল হবে। শ্রীলঙ্কার বিপক্ষে বল হাতে দারুণ ছন্দে ছিলেন তাসকিন মুস্তাফিজ। যদি শরীফুলকে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে খেলানো হয়, তবে একাদশ থেকে বাদ পড়বেন আরেক পেসার তানজিদ হাসান সাকিব। তিনিও গত ম্যাচে সামর্থ্যের প্রমাণ দিয়েছেন। তো দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাবেন। আর ক্রিকেট রিলেটেড যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।